খুবই কষ্ট পাইলাম ভাই, এতদিন যাবৎ ফেসবুক ইউটিউব চালাচ্ছি। আসলে ফেসবুক ইউটিউব মানুষ চালায় যে কোনো একটা আশা নিয়ে, আমার কোনো আশাই মনে হয় না পূর্ণ হবে। আর যারা ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলটা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে অ্যাড-অনস রিলস সেট আপ পাইছি, কিন্তু সেট আপ করতে পারতেছি না, ব্যাংক অ্যাকাউন্ট নিচ্ছে না। কি করতে পারি? এক বড় ভাইয়ের দেখাইছি, সে বলতেছে নতুন আর একটা ব্যাংক অ্যাকাউন্ট দিয়া দেখার জন্য, যদি হয়। আসলে ফেসবুক ইউটিউবে এরকম ভিডিও দেওয়া হয় না, তারপরও অ্যাডন্স রিলস সেট আপ পাইছি, কিন্তু দুঃখের বিষয় সেট আপ করতে পারতেছি না। যারা ভিডিওটা দেখতেছেন সবার কাছে একটা অনুরোধ, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসলে কপাল খারাপ হইলে সব দিক দিয়ে খারাপ হয়।